আজকে আমরা দৃঢ় পরিকল্পনা লইছি যে আজকে আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতে যাবো, তাও যাবো Cycle চালাইয়া, Cycle চালাইয়াই যাবো। কারোর কোনো কথা শুনবো না, মানে শুনবই না। তো লেন্ডি পেন্ডি কতটি লইয়া গেলাম। তো যাওয়ার আগে ভাবলাম যাইয়া একটু কালিজিরা নদীটা দেখাই। তো কালিজিরা ব্রিজের উপরে যাইয়া একটু হাঁটাহাঁটি করলাম, একটু দেখলাম টাকলাম। তারপরে আমরা সাইকেলে উঠা সমুদ্র সৈকতের দিকে রওনা দিলাম যে আমরা Cycle চালাইয়াই যাবো। চলে আমার Cycle হাওয়ার বেগে উড়া উড়া, এই গান গাইতে গাইতে এই দেখেন আমরা সমুদ্র সৈকতে চলে আইছি। আহ কি সুন্দর মনোরম পরিবেশ, আকাশটা দেখলেই মনে হয় জানি ছবি তুললে ভরে হালাই। এই যে আমরা একটু ছবি তোলার, একটু রিলস বানানোর ট্রাই করতেছিলাম, কিন্তু মোগজা পাও অতে আর রিলস বানানো হইবে না। তো একটু ভাবলাম একটু নদীর, একটু সমুদ্রের পানিতে একটু পাগুলো একটু ভিজাইয়া নেই, কিন্তু এই যে পানি না ময়লার স্তূপ ভগবানই জানে। এই তো এরপরে সকালবেলা আমরা বাইরে গেলাম সূর্য উদয় দেখতে, কিন্তু ওই যে আমাকে ফাটা পোড়া কপাল, সূর্য উদয় দেখতে যাবো কিন্তু মগো আগে সূর্য উঠতে গেছে, এ কোনো কথা। তো এরপরে ভাবলাম থাক যাই একটু সাইকেলটা লইয়া একটু লাল কাঁকড়া দেখাই। এই যে দেখেন ভাই লাল কাঁকড়া দেখতে চাই, কিন্তু লাল কাঁকড়া তো লাল কাঁকড়াই, হ্যাঁ মগো দেখে পায় ভয়, মোরা যেন বাঘ না ভাল্লুক। এই লাল কাঁকড়া যাই গর্তের মধ্যে ঢুকে বইছে। এখন মগো দেখে ওরা ঢুকে বইছে, এখন কি করবো না সূর্য উদয় দেখতে পারলাম না লাল কাঁকড়া দেখতে পারলাম, কেমন একটা অবস্থা। আর এই গাছগুলা আহারে খোদা, এই গাছ একালে মুরঝা লাইছে, এককালে ভেঙ্গে ভেঙ্গে একালে চুরমার হয়ে গেছে। আহারে আহারে আহারে, দেখেই কষ্ট লাগে, কি একটা অবস্থা। এরপরে কি করলাম, এই যে চলে আমার Cycle হাওয়ার বেগে উড়ে উড়ে এই গান গাইতে গাইতে চলে গেলাম সানরাইজ পয়েন্টে। যাইয়া দেখি এমন একালে গোলা, দেখি সব একালে গোলা, আকাশটা ওরে আকাশটা রে আকাশটা কি সুন্দর। পরে চলে গেলাম কাঁকড়া খাইতে, কুরকুর কুরকুর করে কাঁকড়া খামো, উফ মানে ফিলিংটাই অন্যরকম, কি কমু গন্ধেই। পরে বাড়ি দিয়ে ফোন দিছে, তোরা কি আবি নাকি ওই বিসি থেকে যাবি? তো মোরা কইলাম যে না আইতে আসি, 2-3 দিন লাগবে, Cycle চালাই যাইতে যে কষ্ট হয়, আওয়ার সময় তো মনে করো কোমর আর কোমর নয়। তাও কি পরিকল্পনা যেহেতু করছি যে Cycle চালাইয়াই যাবো, তার মানে চালাইয়াই যাবো। আর ওই গান গাইতে গাইতেই যাবো যে চলে আমার Cycle হাওয়ার বেগে উড়ে উড়ে, এই গাইতে গাইতে বাড়ি গাইয়ে পড়বো। কিন্তু লাগবে ধরেন 2-3 দিন তো লাগবেই, ওটা তো মাস্ট লাগবে, এটা কিছু করার নাই।